হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আজকে আমি আর একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি চিংড়ি বেগুন। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এরকম বেগুন কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে চিংড়ি মাছ নিয়েছি, একটা আলু, আর নিয়েছি ধনে পাতা। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করব। তো তেলটা বেশ গরম হয়ে গেছে। এরপর আমি এখানে বেগুনগুলোকে ভেজে নেব। তো আমি এইভাবে করে বেগুনগুলোকে ভেজে নেব। তো খুব বেশি ভাজা দরকার নেই, হালকা একটু ভাজলেই হবে। তো বেগুনগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এরপর আমি আলুগুলোকে ভেজে নেব। তো আলুটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো আলুটাকেও আমি হালকা ভেজে নেব। তো আলুটা দেখুন আমার ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি তুলে নেব। তো আলুটা তুলে নিয়েছি। এরপর আমি এই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম সরষের তেল। এরপর আমি এখানে দিয়ে দেব ফোড়নের জন্যে হাফ চামচ গোটা জিরে। তো জিরাটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এরপর আমি এখানে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে মিশিয়ে চামচ দিয়ে একটা মশলা রেডি করে নিলাম। কারণ এই গুঁড়ো মশলাটা তরকারিতে দিলে এর কালারটাও ভালো হয় আর স্বাদটাও খুব সুন্দর হয়। এরপর এদিকে পেঁয়াজটাও আমার দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর আমি এই মশলাটা এর মধ্যে দিয়ে দেব।
তো মশলাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তো পেঁয়াজ আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর বেগুন। তো বেগুন আর আলুটা দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো দেখুন, এটা আমি খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। দেখুন, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, কারণ এখানে আমি খুব বেশি পানি দেবো না, একটু কমই দিতে হবে। এটা খুব একটা ঝোল হবে না, মাখো মাখো হবে। তো এটাকে ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব, অবশ্যই ঢাকনা দিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু স্বাদ মতো নুন, কারণ আলু ভাজা আর বেগুন ভাজাতে আমি নুন আগেই দিয়েছিলাম। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে আবার একটা কড়াই বসিয়ে আমি এখানে চিংড়ি মাছগুলোকে আলাদা করে ভেজে নেব। অনেকে এর সঙ্গে দিয়েই কষিয়ে নেন, সেটাও হবে, আর এভাবে আলাদা করে ভেজে নিলেও হবে। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর অল্প একটু নুন আর হলুদ। তো তেলটা বেশ গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে বড় চিংড়িটা ব্যবহার করিনি, কুচো চিংড়িটাই ব্যবহার করেছি। তো চিংড়ি মাথাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটাকে আমি একটু ভেজে নেব। তো চিংড়ি মাছের বেগুনের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এর মধ্যেই দেখুন চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি ভাজা চিংড়ি মাছগুলো এই বেগুনের মধ্যে দিয়ে দেবো। বেগুনের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। এর সঙ্গে দিয়ে আমি মিশিয়ে দিলাম। তো আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। এরপর আমি সবশেষে ছড়িয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা।
তো গরম ভাতের সঙ্গে তরকারিটা খেতে অসম্ভব মজাদার লাগে। দেখুন কতটা দেখতে সুন্দর লাগছে, অনেকটাই লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে এরকম করে বানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।